Hello friend, good morning. আমি রেডি হয়ে নিয়েছি সকাল সকাল একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার আগে বাড়িতে দিদিকে বলছি, দিদি আসছি, যাচ্ছি আমি, দাদা, আমার বর, তারপরে বাচ্চারা। তারপরে যাচ্ছি, গিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি টোটোর জন্য। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রচণ্ড রোদ দুপুরবেলায়। আমার বাবাও এসেছিলো দেখা করতে আমার সঙ্গে, কিন্তু চলে যাচ্ছে। তারপর আমরা টোটো করে যাচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে। কৃষ্ণনগর থেকে মায়াপুর বেশি দূর নয়। সবাই মিলে যাচ্ছি। এখানে দেখছি সবাই ঠাকুরনগর যাচ্ছিলো, তাই আমিও একটু ভিডিও করে নিলাম যে তোমার সাথে শেয়ার করি। তারপর এখান থেকে কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত স্টেশন দেখা যাচ্ছিলো। তারপর আমি ঘাটে এসেছিলাম টিকিট কাটতে, যেহেতু ঘাট পার হয়ে যাব, ঘাট পার হতে বেশ মজা লাগে। তাই তোমাকে বলছিলাম এসো দেখো ঘাটটা কি সুন্দর। মায়াপুর যেতে আমার বেশ ভালো লাগে, আমি মাঝে মাঝেই যাই, কিন্তু কখনো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে দেখো আশেপাশের পরিবেশটা দেখো কি দারুণ লাগছে। তারপরে ফাইনালি আমি মায়াপুর পৌঁছে গেছি। এটা হলো মায়াপুরের মেন গেট। মেন গেট দিয়ে ঢুকছি, তোমরা অবশ্য আমার সঙ্গে দেখো ভেতরে দেখো। এবার দেখো মায়াপুরের ইস্কন মন্দিরটা তোমাদের দেখাই। এখনও কমপ্লিট হয়নি, উদ্বোধন হয়ে গেছে কিন্তু এখনও কমপ্লিট হয়নি। কমপ্লিট হতে আরও 2-4 বছর লাগবে। অনেক বড় মন্দির কি না। তারপর এখানে আমরা সন্ধ্যা সন্ধ্যা লেগে এসছে। তারপর এখানে আমরা বসে সবাই একটু আড্ডা মারছিলাম। প্রচণ্ড গরম ছিল বলে সন্ধ্যার দিকেই এসেছিলাম। তারপর এখানে জলের মধ্যে একটা কচ্ছপ দেখা যাচ্ছে। তারপর রাত এখানে লাস্ট ফাইনালি প্রথমবার আমি মায়াপুরে যে ইস্কনে বিনা পয়সায় খাবার দেয় সেখানে খেতে বসেছিলাম। বেশ ভালোই খাবার দিচ্ছিল। এখানকার লোকজনের খেতে দেওয়ার সিস্টেম খুব ভালো, আর সবথেকে বড় কথা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। টাটা, গুড বাই। আমি আবার কৃষ্ণনগর পৌঁছে গেছি। Good night.